নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে রাতের ডিনারে বা সকালের breakfast এর জন্য খুবই মজার একটা ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা আপনারা একদিন তৈরি করলে প্রায় দিনই বানিয়ে খাবেন। খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন আর খেতেও ভীষণ ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিয়ে দিতে পারেন। এখন মাঝখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ছোট বাটি মেপে এক বাটি সুজি। আমি এখানে ছোট বাটি দিয়ে এক বাটি সুজি দিয়ে দিলাম। আপনারা যদি সুজির পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিয়ে নেন তাহলে একটা ডিমের পরিবর্তে দুটো ডিম নিয়ে নেবেন। এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব দুই চামচ সাদা তেল। আর এখানে অবশ্যই আপনারা সাদা তেলটাই ব্যবহার করবেন। এখন দিয়ে দেব যে বাটি মেপে সুজি দিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি জল। জলটা দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলি উপকরণ মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা অন করে সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু ফ্লেমটা একদম লোতে রেখেই রান্নাটা করবেন। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সুজিটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্নাটা করবেন। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর এইরকম একটা ডোতে তৈরি হয়েছে। যেহেতু সুজিটা অনেকটাই নরম আছে তাই এখানে হাফ কাপ ময়দা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ময়দাটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদের হাতে সময় না থাকলে এভাবে একদিন হলো আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন ময়দাটা দিয়ে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে সুজি আর ময়দার ডোটা নিয়ে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে একটু সময়ের জন্য এমনিতেই রেখে দেব। তারপর আরও অল্প একটু ময়দা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালো করে ময়দাটা মিশিয়ে নেব। এইভাবে প্রায় এক থেকে দুই মিনিট সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে মেখে নেব। যদি আপনাদের কাছে ডোটা একটু নরম মনে হয় তাহলে আরও অল্প একটু ময়দা অ্যাড করতে পারেন বা আটাও অ্যাড করতে পারেন। আমি অল্প অল্প ময়দা অ্যাড করে দেখুন এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা খুব বেশি নরমও যেন না হয়, আবার খুব বেশি যেন শক্তও না হয়। এখন আমি এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা রুটি বা পরোটা যেরকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবেই লেচিগুলি কেটে নিতে হবে।
দেখুন, এই রকমভাবে সবগুলি লেচি আমি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে নিলাম, এরকমভাবে গোল করে দিয়েছি। এখন উপরে অল্প একটু ময়দা ছড়িয়ে রুটির আকারে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলতে হবে না, একটু মোটা রেখে রুটির আকারে বেলে নেব। এইভাবে আপনারা একদিন হলো বাড়িতে পরোটাগুলি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। সবগুলি পরোটা আমি একইভাবে বেলে নিয়েছি। এখন এই পরোটাগুলি সেকে নেবার জন্য চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা যখন হালকা একটু গরম হয়ে গেছে তখনই একটা পরোটা দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইড হালকা একটু সেকে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক থেকে দুই চামচ রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে ঘি দিয়েও কিন্তু পরোটাগুলি ভেজে নিতে পারেন। তেলটা ভালো করে পরোটার গায়ে লাগিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে দুটো পিঠ ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত এরকম একটা কালার চলে আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠ খুব সুন্দর কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এই পরোটাটা নামিয়ে নেব। একইভাবে আপনাদেরকে আরেকটা পরোটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু পরোটাগুলি ভাজা হচ্ছে। এখন আরেকটা পরোটা দিয়ে দিলাম। হালকা একটু সেকে নেবার পর দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন্ড অয়েল। তেলটা ভালো করে পরোটার গায়ে লাগিয়ে নিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নেব। দেখুন, আরেকটা পরোটা ভাজা হয়ে গেছে। একইভাবে সবগুলি পরোটা আমি ভেজে নিয়েছি। আর কতটা নরম হয়েছে আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।